নমস্কার দাদা, একদম আবারও চলে এলাম।
নমস্কার। অবশ্যই আজকে আমরা প্রধানত দেখাবো ব্ল্যাঙ্কেট।
তো আজকে কি কালেকশন দেখবো আমরা?
দেখে বুঝতেই পারছেন যে ব্ল্যাঙ্কেটের গোডাউনে একদম বস্তা টু বস্তা।
একদম বস্তা বস্তা।
মানে আমাদের এই মানে এই প্রতিষ্ঠান যেটা নদিয়ার বুকে একমাত্র ব্ল্যাঙ্কেটের হোলসেল হয়, এটা সবাই জানে। এবং স্টার্টিং প্রাইস বলতে গেলে আমাদের সিক্সটি ফাইভ থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে।
স্টার্টিং প্রাইস কত আছে? আচ্ছা আচ্ছা,
সিক্সটি ফাইভ থেকে ব্ল্যাঙ্কেট আছে, সেভেন্টি ফাইভ আছে, তারপরে আপনাদের একশো টাকা আছে, একশো দশ টাকা আছে। আর যা বলছে আমাদের কিন্তু টোটালি হোলসেল, এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন না বা আমার গোডাউনে আসবেন না। এটা টোটালি হোলসেল কাউন্টার আছে, যেখানে নিয়ে মানুষ ব্যবসা করে। আর সঠিক রেটে মাল কিনতে গেলে অবশ্যই আসতে হবে, তার কারণ আপনারা জানেন যে আমি হোলসেলের কিন্তু প্রপার রেট দিয়ে থাকি। এটা আছে সেভেন্টি ফাইভ থেকে আশি টাকার মধ্যে রেট থাকছে, ঠিক আছে? ধর তো ভাই, দারুণ কোয়ালিটির মাল আছে, দেখুন কোয়ালিটিটা, আমাদের সাইজটা দেখে নিন।
হ্যাঁ একদম একদম।
মাত্র সেভেন্টি ফাইভ থেকে এইটটির মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
আচ্ছা, ক পিস কিনতে হবে?
এইগুলো আপনাদের নিলে মিনিমাম দশ পিস, এইগুলো নিলে মিনিমাম দশ পিস।
আচ্ছা, হোলসেলের জন্য দশ পিস,
আর একশো ষাট পিসের গাঁট আছে, যারা গাঁট নিচ্ছে তাদের জন্য যতটা পারা যায় ডিসকাউন্ট করা যাচ্ছে, ঠিক আছে? এই যে একটা আইটেম থাকছে একশো দশ টাকা অনলি, একশো দশ টাকা, একদম কিং সাইজের মধ্যে থাকছে।
একশো দশ টাকার মধ্যে
কিন্তু প্রত্যেকটাই খুলে দেখাবো। আর ডবল বেডের ব্ল্যাঙ্কেট দেখাবো, ডবল বেডের ব্ল্যাঙ্কেট যা দেখাচ্ছি ডবল বেডের ব্ল্যাঙ্কেট।
ডবল বেডের।
এই যে দেখে নিন, ভালোভাবে দেখে নিন, টোটালটাই ডবল বেডের, একদম সুপার সফট। একটু জুম করে দেখিয়ে দাও, একদম টোটালি মিল্ক কোয়ালিটির মাল থাকবে। এবং নিচেরটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের পশমটা হবে একটু উন্নত মানের পশম হবে, যেগুলো বিক্রি করতে পারবেন। এইটার রেট আছে সাড়ে তিনশো টাকা। তারপরে যদি পারি আমি যতটা যা পারি ডিসকাউন্ট, সেটা ডিসকাউন্ট। এটা রেট আছে সাড়ে তিনশো টাকা। এটা চব্বিশ পিসের বস্তা আছে। অনেকে ডোনেশনের জন্য বা অল্প টাকায় যারা হকার বন্ধুরা আছে, যারা ব্ল্যাঙ্কেট বিক্রি করতে চাচ্ছেন যে ব্ল্যাঙ্কেট নিয়ে ব্যবসা করব, তাদের জন্য বলছি আপনারা চলে আসুন। মালের রেট এখনো সঠিক আছে, এরপরে কিন্তু মালের রেট টোটালি উল্টোপাল্টা হয়ে যাবে। তখন যারা ব্ল্যাঙ্কেটের ব্যবসার সঙ্গে জড়িত আছেন তারা অবশ্যই জানেন যে ব্ল্যাঙ্কেটের রেট কিন্তু একদম সোনার রেট, গোল্ডের রেট যেমন হয় ঠিক তেমন, ঠিক আছে? এগুলো সবই ডবল বেডের কিন্তু, দেখে নিন। আমার কাছে কোনো সিঙ্গেল বেডের ব্ল্যাঙ্কেট কিন্তু আপনারা পাবেন না, টোটালি ডবল বেডের ব্ল্যাঙ্কেট থাকছে এবং কালার থাকবে সুপার সুপার কালার। দেখে নিন, কালারগুলো তো আমার দেখানোর কিছুই নেই, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমি দেখাবো চারশো তিরিশ টাকার মাল। দেখুন চারশো তিরিশের মাল, আমি যা দেখাবো একদম কারেন্ট, আপনাকে বস্তা খুলে মাল দেখিয়ে দেবো একদম। এইভাবে মাল আপনার কেউ দেখাবে না, কোনো হোলসেলার এইভাবে মাল দেখাবে না বা মালের রেট এইভাবে বলবে না।
একদম
আর সব থেকে বড় কথা, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা মনে করছেন আমরা আসতে পারবো না, দেখুন তো সাইজটা, একদম সুপার কিং সাইজের মাল আছে, একদম সুপার সফটের মাল আছে। রেট থাকছে চারশো তিরিশ টাকা। আপনি নিজেকে প্রশ্ন করুন যে এই ধরনের ব্ল্যাঙ্কেট মার্কেটে কিনতে গেলে মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকা খরচ আছে মিনিমাম, আপনি রিটেলে বিক্রি করতে পারবেন। এটা আমি প্রপার হোলসেল রেট বলছি, বস্তার রেট, ঠিক আছে। আমাদের সামান্য প্রফিট দাদা, আমাদের এক একটা ব্ল্যাঙ্কেট বিক্রি করলে আমাদের পাঁচ টাকা হলেই যথেষ্ট। আমাদের কোয়ান্টিটিতে সেল হয়, আমাদের বস্তা টু বস্তা, লরি টু লরি সেল হয়, ঠিক আছে। আপনাদের আশীর্বাদে প্রচুর মাল সেল আছে। আর আপনারা আসবেন, রেট যতটা যা পারি, যদি পারি আমি কম করে, যতটা যা পারি দু চার পাঁচ টাকা দশ টাকা যা পারি আমি নিজের থেকে আমি কম করে দেবো। আমাদের বলতে হয় না, আমাকে বলতে হয় না, বা আমি কোনো প্রলোভন দেখিয়ে কিন্তু আমি কাস্টমার টানি না। একটা কথা বলতে চাই, আমি কিন্তু কোনো প্রলোভন দেখিয়ে, দেখুন টোটালি ইউনিক ইউনিক কালার পাবেন, একদম সুপার সুপার হিট। কেউ যদি ডিপ চায়, লাইট চায়, সব ধরনের কালার কিন্তু দেখুন একটা বস্তার মধ্যে সমস্ত ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি পরপর রেটের মাল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ধরনের মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট রেটে একটু এদিকে চলে আসো, আমি একটু ঘুরে ঘুরে যাই দেখিয়ে দিচ্ছি, তখন এক একটা জায়গায় এক এক রকম মাল রাখা আছে, ঠিক আছে। এইবার আমি দেখাবো একদম সুপার রেটের মাল, একদম বস্তা খুলে দেখিয়ে দেবো, বস্তা খুলে মাল দেখিয়ে দেবো, একদম একদম সুপার রেটের মাল আছে। সাইজ একদম সুপার সাইজ আছে, দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, একদম ক্যামেরাতেই বুঝতে পারবেন এর কোয়ালিটিটা।
একদম
আপনারা একদম কিং সাইজের মাল পাবেন, সুপার কোয়ালিটির মাল আছে। রেট থাকছে মাত্র চারশো সত্তর টাকা। এর হ্যাঁ চারশো সত্তর টাকা এই সাইজ।
চারশো সত্তর টাকা
আপনারা যে রেটে সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, অনেকে ফোন করে বলে দাদা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, আমি তো সিঙ্গেলের রেটে আপনাকে ডবলের মাল দিয়ে দেবো, তার থেকে কমে ডবলের মাল দিয়ে দেবো। অতএব আপনারা একবার হলে আসুন, এসে আমার গোডাউন ভিজিট করুন, যতটা যা ডিসকাউন্ট দেওয়া যায় আমি সেটা দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট আমি চলে আসবো টু প্লাই মালে, এবং অবিশ্বাস্য রেট আছে এবছরে টু টু প্লাই মালের। দেখুন এটা হলো টু প্লাই মাল, ডবল বেডের টু প্লাই। একটু দেখিয়ে দাও যে ক্যামেরায়, তখন ঘরে বসে দুখানা দুটো লেয়ার আছে।
একদম টু প্লাইয়ের মধ্যে
টু প্লাইয়ের মাল মার্কেটে কোথাও সাড়ে সাতশোর নিচে কেউ বিক্রি করে না, আপনারা পাবেন মাত্র ছশো কুড়ি টাকাতে। ছশো কুড়ি টাকাতে এই ধরনের মাল কিন্তু আপনারা পাবেন মাত্র ছশো কুড়ি টাকাতে।
একদম।
তবে আমি হাত জোর করে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা তো অনেকদিন থাকবে, মার্কেটে কিন্তু রেট যদি বেড়ে যায় তখন আপনারা ফোন করে জেনে নেবেন যে দাদা মালের রেট কি আছে, আমি কিন্তু রেট আপনাদের বলে দেবো, ঠিক আছে। এইটা কিন্তু রিসেন্ট রেট যাচ্ছে, এরপরে কিন্তু রেট অবশ্যই বাড়বে। মিনিমাম আপনাদের বলে রাখছি মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়তে চলেছে। অতএব কাস্টমারের উদ্দেশ্যে যারা ভাবছেন একটু শীত পড়ুক তারপরে মাল কিনবো, অলরেডি কিন্তু টেম্পারেচার অলরেডি এখন থেকে কম হয়ে গেছে, মানে আজকে থেকেই প্রায় কম হয়ে গেছে, ঠিক আছে। এর প্রচুর কালার পাবেন, বারো পিসের বস্তা আছে এটা। আর আগের মালটা যেটা দেখালাম সেটা হলো আপনারা পাচ্ছেন মোটামুটি আঠারো পিসের বস্তা। এইবার যে মালটা দেখাবো দেখুন, এইটা দেখাবো একদম সুপার রেটের মাল আছে, একদম ডবল কোটিং এর মাল আছে এবং ভালো রেটের মাল, যেটা মোটামুটি দারুণ মাল আছে। আমি একটা খুলে দেখাই, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে আশা করি। দেখুন, এবং এই যে দেখুন কোয়ালিটিটা যা দেখুন, এবং এটাও টু প্লাইয়ের মাল আছে, সুপার সফটের মাল। এই যে পশমটা যা দেখে নিন, ব্ল্যাঙ্কেট কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, ব্ল্যাঙ্কেটের কোনো রকম কোনো প্রবলেম হলে মাল রিটার্ন আছে। আমি আবারও বলছি, আমরা চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি। দেখে নিন টোটালটাই ডাইস করা থাকছে, টোটালটাই ডাইসের মধ্যে থাকছে, দুদিকেই, মানে কোনো দিকেই কোনো অসুবিধা নেই, আপনারা দুদিকেই ব্যবহার করতে পারবেন। এই যে কালার থাকছে, এইটা রেট থাকছে মাত্র আটশো টাকা। যারা বস্তায় নেবে, বস্তা টু বস্তা মাল নেবে, দু চার বস্তা মাল নেবে, তাদের জন্য যদি পারি দু চার পাঁচ দশ টাকা কম করার, সেটা তখন অন স্পট বসে কিন্তু ডিল করব। আমি কিন্তু আবারও বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই রেটটাই ধরে আসুন, বা এর থেকে বেশি হবে, এর থেকে কিন্তু কম রেট হবে না।
একদম
আমি কিন্তু বারবার বলে রাখছি, রেট কিন্তু এর থেকে কম হবে না। একটা আইটেম দেখাচ্ছি, একদম সুপার, মানে সুপার কোয়ালিটির মাল, একদম একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মাল আছে, একদম লেবেল সহ।
একদম বেস্ট কোয়ালিটি,
দেখুন একদম লাক্সারি ব্ল্যাঙ্কেট আছে, একদম super soft luxury blanket থাকবে, ঠিক আছে।
super soft, একদম একদম
টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটির মাল আছে, এটাও টু প্লাইয়ের মাল থাকছে, ঠিক আছে। এই যে কিং সাইজের মধ্যে থাকছে, এগুলো মোটামুটি আপনারা সাড়ে নশোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটার রেট আছে সাড়ে নশোর মধ্যে, যতটা যা পারা যায় যদি ডিসকাউন্ট করতে পারে এটা করে দেবো। এরও কিন্তু প্রচুর কালার আছে, দারুণ দারুণ কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, দারুণ দারুণ কালার। এই যে কালারগুলো কি, একটা কালারও ফেলে দেওয়ার কালার নেই, যা কালার দেখবো একদম দশ পিসের বস্তা আছে, দশটা কালার নিয়ে দেখুন না, দশটা কালার।
দশখানা কালার থাকবে, এক
ডিজাইনটা যা দেখে নিন, ডিজাইনটা যা দেখে নিন। মার্কেটে আপনারা পনেরোশো টাকার ওপরে বিক্রি করবেন, পনেরোশোর ওপরে, পনেরোশোর ওপরে। দেখুন ব্ল্যাঙ্কেটের সেল এই জন্যই বেশি আছে, কারণ ব্ল্যাঙ্কেটের মার্জিনটা এখনো মার্কেট ঠিক আছে অন্যান্য আইটেমের থেকে। এছাড়া কিন্তু আমার এখানে জ্যাকেট থেকে শুরু করে টুপি মোজা, শীতের যাবতীয় হুডিস থেকে শুরু করে যাবতীয় সব আইটেম কিন্তু আপনারা একই ছাদের তলায় পাবেন। এটা আমার ব্ল্যাঙ্কেটের গোডাউন আছে, নিচে কিন্তু আমাদের আইটেম আছে, পরপর প্রচুর আইটেমের মাল আছে। আচ্ছা নেক্সট আমি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই আইটেমটা দেখিয়ে দিই, এই যে সুপার কোয়ালিটির মাল আছে একদম। এই যে এইগুলো রেট বলছি না, এগুলো একদম টোটালি এটা ছ কিলোর ওপরে মাল আছে। দেখুন কোয়ালিটিটা যা দেখে, আর এবং ডিজাইনটা যা দেখিয়ে দাও, এই যে ডাইসটা দেখিয়ে দাও, সুপার কোয়ালিটির মাল থাকছে, একদম সুপার কোয়ালিটির মাল। এইটার কালার, এটা সাত পিসের বস্তা আছে, সাত পিসের বস্তা আছে, ঠিক আছে। দারুণ কোয়ালিটির মাল থাকছে, এই যে দেখিয়ে দাও, এ ধরে রাখা মুশকিল আছে। এইভাবে কেউ যদি মনে করে আমি এবার ধরে রাখবো, ধরে রাখা মুশকিল আছে। একদম সুপার কোয়ালিটির মাল আছে। ওয়েট বুঝতেই পারছেন, আমি ভিডিওতেই বলে দিচ্ছি ওয়েটটা আপনারা বুঝতে পারছেন কেমন আছে। এইগুলো কিন্তু মোটামুটি সবই কিন্তু আপনারা হাজারের ওপর থেকে শুরু করে আপ টু এখন যা যা মাল দেখাবো সব ষোলোশোর মধ্যে যা যা দেখাবো, ঠিক আছে। একদম হাজার থেকে শুরু করে হাজার, এগারোশো, বারোশো, পনেরোশো থেকে শুরু করে একদম আপ টু ষোলোশো পর্যন্ত পাবেন।
টু প্লাইয়ের মধ্যে থাকবে,
নেক্সট দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই যা দেখাচ্ছে এখন সব মোটামুটি পাঁচ কিলোর ওপরে, যা যা দেখাবো সবই পাঁচ কিলোর ওপরে, পাঁচ কিলোর ওপরে, পাঁচ কিলোর আন্ডার ফাইভ কেজি কিন্তু এর আগে আমরা দেখিয়ে দিয়েছি। দেখুন তো ডিজাইনটা, এই ধরনের ইউনিক ডিজাইনকে আপনারা কোথাও দেখেছেন? দেখুন একদম ইউনিক রেনবো ডিজাইন করা আছে, জাস্ট দেখিয়ে দাও কোয়ালিটিটা, জাস্ট দেখিয়ে দাও, একদম সুপার কোয়ালিটির মাল আছে।
একদম
যারা মনে করছেন যে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করব, ব্ল্যাঙ্কেটের সব আমার কাছে, হকার বন্ধু থেকে শুরু করে শোরুম, আপনারা আপনাদের কোথাও যেতে হবে না, আপনাদের সঠিক রেটে মাল দিয়ে দেবো।